আপনি কি জানেন স্কিন কেয়ারের ক্ষেত্রে কোন মারাত্মক একটি ভুলের কারণে আপনি কিন্তু আশানুরূপ ফলাফল পাচ্ছেন না? স্কিন কেয়ারের ক্ষেত্রে একটি সঠিক facewash চুজ করা কিন্তু অত্যন্ত জরুরি। আপনার ত্বকের ধরন ও ত্বকের সমস্যা অনুযায়ী আপনি যদি একটি সঠিক facewash চুজ করতে পারেন এবং তা নিয়মিত ব্যবহার করতে পারেন, তবেই কিন্তু আপনি আপনার স্কিন কেয়ার রুটিনটি প্রপারলি মেনটেন করতে পারবেন। এছাড়াও facewash চুজের ক্ষেত্রে নিজের ত্বকের ধরন বোঝার পাশাপাশি আপনি যে ফেস ওয়াশটি ব্যবহার করছেন তাতে কি কি উপাদান বিদ্যমান এবং সেই উপাদানগুলো আপনার ত্বকের জন্য কতটা মানানসই সেটি বুঝেই কিন্তু আপনাকে facewash চুজ করতে হবে। আপনাদের মধ্যে কাদের কাদের সেন্সিটিভ স্কিন? যাদেরই সেন্সিটিভ স্কিন তাদেরই কিন্তু দেখা যায় সব ধরনের প্রোডাক্ট মুখে স্যুট করে না। আর যে কোনো প্রোডাক্ট মুখে স্যুট করবেই বা কেন? আপনার স্কিন টাইপ অনুযায়ী তো আপনাকে বেছে নিতে হবে কোন ফেস ওয়াশটি সঠিক। আমার হাতে এই মুহূর্তে যে ফেস ওয়াশটি দেখতে পাচ্ছেন, যারা সেন্সিটিভ স্কিনের অধিকারী তাদের জন্য কিন্তু এটা একেবারে পারফেক্ট একটা facewash. দৈনন্দিন আপনারা যে কোনো সময় কিন্তু এটা ইউজ করতে পারবেন। আর এই ফেস ওয়াশটিতে আপনারা পেয়ে যাচ্ছেন glutathione, vitamin B three, vitamin C, ascorbic acid, pearl extract, tranexamic acid, তারপর যেন আরেকটা কি ছিল মাঝখানে, ও আচ্ছা, অ্যান্ড আলফা আলবুটিন। এই ফেস ওয়াশটি আপনাদের কি কি কাজে লাগবে? এই ফেস ওয়াশটি নিয়মিত যদি আপনারা ব্যবহার করে ত্বক পরিষ্কার করেন তাহলে এটা কিন্তু আমাদের যে মুখের ত্বকের লোমকূপ সেখান থেকে ডিপলি ক্লিন করে আনবে সমস্ত অয়েল অ্যান্ড ডার্টস। এছাড়াও যাদের দেখা যায় বেশি অয়েল প্রডিউস হয় সেই অয়েলটা ক্লিন করে ফেলবে, আপনার ত্বকের উজ্জ্বলতা বাড়াবে, আর ত্বকের যে কোষ আছে সেটাকে কিন্তু পুনরুজ্জীবিত করবে, যার ফলে আপনার ত্বক দেখাবে উজ্জ্বল, মসৃণ এবং একেবারে ফ্রেশ। সব থেকে বেশি ক্ষতির মুখে কারা আছে জানেন? যাদের মুখে ব্রণ আছে, ব্রণের দাগ আছে কিংবা ব্রণের গর্ত আছে। এগুলো যে দৈনন্দিন জীবনে কি মারাত্মক একটা সমস্যা সেটা কিন্তু আমরা মেয়েরা খুব ভালো করে জানি। এখন সেক্ষেত্রে সমাধান কি? ত্বকের ধরন অনুযায়ী facewash চুজ তো অবশ্যই অবশ্যই ইম্পর্টেন্ট, তবে আপনার এই ব্রণের দাগ, ব্রণের গর্ত এবং ব্রণ দূর করতে সক্ষম আমাদের এই চমৎকার ফেস ওয়াশটি। এটি কিন্তু ম্যাজিকের মতো কাজ করবে যদি আপনি নিয়মিত ব্যবহার করেন, কারণ এই ফেস ওয়াশটিতে আছে onion extract, tea tree oil, salicylic acid, vitamin E এবং ভিটামিন বি থ্রি। ওকে, দাঁড়ান, ও মনে পড়ছে, আচ্ছা সরি, বাকি অংশ তো বলিনি। এই ফেস ওয়াশটি রেগুলার ইউজ করলে আপনার মুখের ত্বকে যে নিয়মিত ব্রণ হচ্ছে, ব্রণের দাগ জেদেই বসে আছে এবং এছাড়াও যে ব্রণের গর্ত দেখা দিয়েছে সেগুলো কিন্তু নিমিষেই চলে যাবে এবং আপনার ত্বক একেবারে মসৃণ এবং মোলায়েম হয়ে উঠবে। তবে তার জন্য কিন্তু অবশ্যই অবশ্যই ফেস ওয়াশটি নিয়মিত ব্যবহার করতে হবে।
আমাদের দেশে খুবই কমন একটি সমস্যা হচ্ছে ত্বকে মেস্তা দেখা দেওয়া, কিন্তু অনেকেই জানেন না এই মেস্তা কেন হচ্ছে। তবে আপনি কি জানেন আপনার স্কিন যদি ড্রাইনেসের কারণে ড্যামেজড হয়ে যায় কিংবা আপনি যদি নিয়মিত মেস্তার সমস্যায় ভুগে থাকেন, তবে এই অসাধারণ একটি facewash কিন্তু আপনার ত্বকে একটি দারুণ পরিবর্তন এনে দিতে সক্ষম। ভিটামিন সি এবং অরেঞ্জ এক্সট্রাক্ট ফর্মুলা সমৃদ্ধ এই চমৎকার ফেস ওয়াশটি যদি আপনি রেগুলার ইউজ করেন, তবে আপনার যেমন মেস্তা দূর হবে, তেমনি আপনার স্কিনের যে ড্রাইনেস আছে সেটা দূর হবে। এক কথা আপনার স্কিনকে কিন্তু রিপেয়ার করতে সক্ষম এই চমৎকার ফেস ওয়াশটি। এই ফেস ওয়াশটি ব্যবহারের ফলে আপনার কোষ কিন্তু পুনরুজ্জীবিত হবে, আপনার ত্বকে দেখবেন একটি চমৎকার উজ্জ্বলতা দেখা দিয়েছে, আগের তুলনায় কিন্তু একটু একটু করে ড্রাইনেস ভাবটাও কমে আসবে। তাই চমৎকার ফলাফল পেতে কিন্তু এই ফেস ওয়াশটি একেবারে রেগুলার ব্যবহার করতেই হবে। হুম, আচ্ছা, কিছু মিস গেছে ভাইয়া? হ্যাঁ হ্যাঁ বল।
এই gel base facewash, gel base,
okay, তাহলে আমি কথাটা এইভাবে অ্যাড করি, এই জেল বেসড ফেস ওয়াশটি কিন্তু আপনার ত্বকের পি
এই জেল বেস ফেস ওয়াশটি হতে পারে আপনার ড্রাই স্কিনের জন্য game changer. That's it, finish.
আচ্ছা পিএইচ ব্যালেন্সেরটা কিছু বলবো না, একটু বলে দেই।
এটা ফিনিশ। হ্যাঁ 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 পিএইচ ব্যালেন্স ঠিক রেখে এই জেল বেস ফেস ওয়াশটি আপনার ত্বকের জন্য হবে গেম, ড্রাই ত্বকের জন্য, শুষ্ক এবং ড্রাই ত্বকের জন্য হবে গেম। এবার আপনি এটারে আপনার মতো করে নেবেন, পিএইচ ব্যালেন্স ঠিক রেখে এবং জেল বেস।
এই ফেস ওয়াশটির pH balance five point five, অর্থাৎ আপনার ত্বকের পিএইচ ব্যালেন্স ঠিক রেখে এই চমৎকার ফেস ওয়াশটি কিন্তু আপনার ত্বকে ড্রাইনেস এবং মেস্তা দূর করতে একেবারে গেম চেঞ্জার হিসেবে কাজ করবে। সো ডেইলি স্কিন কেয়ার রুটিনে আপনার ত্বকের ধরন অনুযায়ী, অর্থাৎ আপনার স্কিন টাইপ বুঝেই কিন্তু আপনাকে চুজ করতে হবে যে কোন ফেস ওয়াশটি আপনার জন্য সুইটেবল। সো অবশ্যই facewash চুজ করার আগে কিন্তু আপনাকে ইনগ্রিডিয়েন্টসগুলো যাচাই বাছাই করে নিতে হবে যে আপনার ত্বকে কি সমস্যা, সেই সমস্যার জন্য কোন কোন উপাদান সমৃদ্ধ ফেস ওয়াশটি আপনার এই ত্বকের সমস্যা সমাধান করতে সক্ষম। সো আপনার কি সমস্যা সেটা কিন্তু কমেন্ট সেকশনে জানাতে পারেন এবং চট জলদি কিন্তু আপনারা আমাদের এই চমৎকার ফেস ওয়াশগুলো ট্রাই করে ফেলতে পারেন। Thank you.